হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ এসেছি চায়ের বাগানে। আমি আপনাদের চা পাতার চাটনি কিভাবে বানাই সেটা দেখাবো। তো পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী বলছে চা পাতার চাটনি খাবে। ওকে একবার আমি খাওয়াইছিলাম গাইস, অনেক আগে একবার চা পাতার চাটনি খাওয়াইছি। চা পাতার চাটনি খেয়ে সে মানে একদম পাগল হয়ে গেছে। এখন বলতেছে চা পাতার চাটনি খাবে, অনেক দিন ধরে তার ইচ্ছা হইতাছে মনে মনে। কিন্তু আমি তো ভাই চা পাতার চাটনি ওরে দেই না, কিন্তু আজ আপনাদের দেখাবো। আপনারা অনেকেই জানেন না, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং অনেক জায়গার মানুষে জানে না এই চা পাতা চা পাতার কুড়ি দিয়ে আবার কিভাবে চাটনি হয়। আজ এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আমি আপনাদের ক্লিয়ার করে দেখাবো কিভাবে চা পাতার চাটনি বানায়। ওকে, আমার সাথে থাকবেন কিন্তু আপনারা সবাই। আমার অভাব বুঝবাই যেদিন হইবা জনমে দুঃখী, কান্দা কান্দা রাইত পুহাইবাই হইতাই না আর সুখী। কারো মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কি তার লাগিয়ে তো খান্দাও আইজ বুঝলাম না আমি, কি তার লাগিয়ে তো খান্দাও আইজ বুঝলাম না। কিতা কিতা লাগে চা পাতার চাটনি খাইতে? প্রথমত
আলু আগে জানতাম না, হাসা বিশ্বাস, আমি আগে জানতাম না যে ওটা ওটা লাগে, কিন্তু তুমি খাওয়ানির পরে আমার এত ভালো লাগে। আমার দুই দিন পর পর জানে হয় খাইতাম, বুঝছো?
এই তো আলু সিদ্ধ করতে হইব গাইস, এই যে এইভাবে আলু সিদ্ধ করে আলু ভাঙতে হইব, শুকনা মরিচ ভাজতে হইব। শুকনা মরিচ ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভর্তাটা বানাইব, চা পাতার চাটনি নাকি
ইয়েস। আর কি চাইতাম?
আর কিতা কিতা চানাচুর তো আছে।
হুম
প্রথমে চা পাতারে ভাজতে হইব। এই যে চা পাতা গাছ থেকে ফাড়িয়ে আনছি আমি, চা পাতার এই যে একদম নরম পাতাগুলা এইভাবে বাছতে হইব, বাইসে এখানে রাখলাই। তো এইভাবে মানে ডিগা কুড়ি বাছা লাগে।
হুম
আজকে তোমার চা পাতার চাটনি খাওয়াইমু ইচ্ছা মতো।
সেদিনকো খাইছিলাম, তা দেখছিলাম তো যে ভাল লাগছে। আসো আজকে আমার জানে বেশি খর মেঘ দেখ না নি, কই মেঘের মাঝে কিতা খাইতাম কিতা খাইতাম, খাইলাম একটা মনে হইছে রে চা পাতার চাটনি খাই। পরে তাই আমি পাঠাইছি চা পাতার বাগানও, আর বাগানও গিয়া
চা পাতার বাগানে গেছি, ওখান থেকে প্রায় চল্লিশ টাকার ভাড়া। চা পাতার বাগানে গিয়া চা পাতার কুড়ি তুলি আনছি।
যারা যারা চা পাতার চাটনি খাইতা আইও তাই বানাইয়া খাওয়াইবা।
চা পাতার চাটনি বানাইতে কি কি লাগে, কি কি প্রয়োজন, আসলে খুলনা, বরিশাল, ময়মনসিংহ, বাংলাদেশের বিভিন্ন বিভাগের জেলার মানুষ অনেকে জানতে চায়। মানে একদিন রেসিপিটা দিতাম, মানে টিউটোরিয়ালটা কিভাবে বানায় যে চা পাতার চাটনি, অনেকে কমেন্ট করছে। এই জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। যেমন চা পাতার পাতা তো আমি গাছ থেকে আনছি কুড়ি, কুড়ির ডিগা নরম পাতাগুলা এইভাবে রাখলাম। রাখার পরে এই যে চানাচুর, চানাচুর এটা হয়েছে গিয়া আলু সিদ্ধ করে আলু সিদ্ধ করছি। এটা হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ দেখতেই পাচ্ছেন। এই যে পেঁয়াজ, বাকর পাতা, চলের, মানে আমাদের চলের বর্তমানে কাজ। আমি দেখাচ্ছি আপনাদের এক এক করে কি কি দিতে হয়। তো চা পাতা কুড়িগুলারে হাতে নিয়ে এইভাবে ভালো করে ডলতে হইব, মানে না ডললে এগুলো একদম ফিনিশিং গুঁড়া হইতে হইব। এই যে দেখেন আমি কিভাবে করতেছি, কারণ আমি পাহাড়ে ছিলাম বারো বছর পান বাগানে, ওখানে পান পারতাম গাছে উঠটা। তখন সময় প্রতিদিন দুপুরে এই চা পাতার চাটনি খাইতাম। তো আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি পারি এইভাবে ভালো কইরা এই যে ফিনিশিং এই তুইব হয়ে গেছে চা পাতার কুড়ি ফিনিশিং কমপ্লিট।
আবার হইছে নু।
এগুলা কিছু তা হোক। তারপরে এই যে এখান থেকে আমি সিদ্ধ আলু দিব, এই যে সিদ্ধ আলুটা এখন এখানে মিশালাম, হইব সিদ্ধ আলুটা।
ও ফাতাই জীবনী।
তারপরে এই যে আলু ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন আমি দিব এখানে, এই যে দেখতেছেন আপনারা, খুব জরুরি যেটা, অতিরিক্ত দিব না, অতিরিক্ত জাল হলে খাওয়া যাবে না।
হইছে হইছে
তো এই মরিচগুলো দিতে হইব। জানি আপনাদের জিভে পানি চলে আসতেছে,
দেখে আমার আমার জিভটা পানিচ্ছে।
বানাইয়া আরি দাও। তারপর পেঁয়াজ,
যারা জাল খাও বেশি করে দিবা,
হুম চানাচুরটা ছাড়ো
একটা হইব না।
না, এই যে পেঁয়াজ, ভালো করে ফিনিশিং ফিনিশিং দিতে হইব। এই যে শেষ আমাদের চানাচুর বানানো চা পাতার চাটনি, চানাচুর না গাইস, এটা চা পাতার চাটনি। চা পাতার কুড়ি দিয়ে আমাদের সিলেট শহরের মধ্যে খুবই ফেমাস। জানি না আপনারা খাইছেন কিনা, যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।
হুম না, লেবু দেওয়া লাগেনি,
লেবু কাটছো না নানি? একটু লেবু কাটিয়া দাও।
তাকে কইতা না।
ওকে, এখন লেবু বাকি,
বুঝছেন?
এই যে লেবু কমপ্লিট হয়ে গেছে, একটু দিয়ে দিলাম। আহ ওকে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে আমাদের চা পাতার ভর্তা।
খাইতে
দেখো তো হয়েছে না,
মাথা ঘুরা এখানে
চা পাতার চাটনি খাইছে মাথা ঘুরে তুমি, মানে মজায় মাথা ঘুরার।
এত মজা, মাথা ঘুরা। হুম।
তাইলে ঠিক আছে, মাথা ঘুরাও পরি দাও না ঘুরিয়া দেখি ফ্লেভারটা।